আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আলে ইমরানেও বলেছেন কুনতুম খায়র উম্মাহ উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইন তানসুরুল্লাহায় ইয়ানসুরকুম ওয়া ইউথাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও ও তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আর আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাহ পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মত হবে না এই আদুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবী আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্যে কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ তাবলিক দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাপ আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমিন দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইল অর্জন করতে হবে অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাক্বে ওলামা একরামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও করি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা একরামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্স স্রোতে মানুষ ধোঁকা খেতে পারে এই ইলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্যে এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই ইলম অর্জনের জন্যে অবশ্যই একজন বরেণ্য মহাকিব গোলাম গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনই ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মার হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন নবী মুসা আলী সালামকে আল্লাহ রব্লা আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নসুরা কাহাফে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা পড়ে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রব আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তির নাম খেদুর আলী ইসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খেদুর আলী ইসালাম যেটা মুসা আলি বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খিদিদের আলী ইসলামকে আল্লাহ রবুল্ আলাহিনী এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা আরেফত দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পারছেন দূর পর্যন্ত যেটা মুসলা আলিহসাল্লাম বুঝতে পারছেন না হারিসের মধ্যে তো এটা এসেছে সেদিন যদি মুসলা আলীসাল্লাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরও অনেক জ্ঞান জানা যেত আলকামাকল আলিহিসাল্লাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহত করতে চাই তিনি এই অর্জন করছি মাশাআল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও পড়ছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একরামদে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো তাবলিক বা জিহাদের বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় নাসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ আল্লাপাক আমরা সবাইকে বরণ্য ওলামা কেরামদের সহবত নসিব করেন আমি আরেকটা বিষয় এখানে আমি নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় এটা একটা মুসিবত এটা হাসারা। মনে রাখবেন বরেণ্য ওলাম এক এবং আল্লাহর অলিগণ নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভোরসা রাতের বেলার দরবেশ তো এই এই ইমাম মালিক রহমতুল্লাহ আলিহির একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তা পাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো দান করেন আই মিন আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেব ইলম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রম ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণনা আলেম আল্লামা তাকু মানী সাহেবের যে কিতাব আছে তাসাউফেম গাত আত্মশুদ্ধি এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং তার ভাই রাফিউ ইসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন আলেম এইমকে বা একজন আল্লাহকে চাহানোওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা ইল অর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহবা সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহবাকে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল্লা আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহ পাকের নিয়ামতগুলো স্মরণ করব এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকব আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়ীবান মুবারাকান ফী Kama yanbaghi li jalali wajhika wa azīmi sultānik আল্লাহ পাকের শুকরিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়ায় দেব ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadīd তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার রাজা বড়ই কঠিন তো উস্তাহবন লিখেছেন একদম তালেমে ইলমেন অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায়েরাম করে কথাটা বারবার বলেন যে কলবুন শেখের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এইটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহবাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা আল্লাহ পাক সবাইকে সুক্রিয়া আদায় করার তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবি রহমতুল্লাহ আলহি তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা সৌফ ফ্রসুদ্দি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রব্লা আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাল এই জন্য আল্লাহাক বলেছেন ইন্দিরিন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্নালিল্লাহি আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সলাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকে হুমুল মুহতাদুন এটা হেদায়েত পর মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহকে রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাপ সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাহগণ বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তা ফিরুল্লাহ এলেই অভ্যাস করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফত নাজিল হবেন চাল অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নুন নাজিল হয় না তাই ওলামা একরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফুল্লাহ আজ এরাই পড়তে বলেন পাক আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে স্তে আলাদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক

আমাদের মহতারাম খতিব সাহেব বাইতুল মোকর বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়ায় আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলি ইসাল্লাম রসুল আল্লাহ সাল্লাহু আলী আসসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লু আলী ওয়াসাল্লাম এই দোয়াটা খালিদ বিন ওলিদ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবেন স্যার একটু বড় যেহেতু এখানে তালেব ইনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি নাকি পাবেন আল্লাহ أئد أعوذ بكلمة الله التامة التي لا يجابزهن بر ولا فاجر من شر ما خلق وذراء وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طارق الليل إلا طارق يطرق بخير يا رحمن أئد ورث عمل عمال لكن الله بعمر এইগুলো নিয়ে লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইল অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ রাধাধিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আমাদের আমাদের খ্রিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমিন আর চার নাম্বার প্রত্যেকটা আলেবে ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান বা হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে পাক তৌফিক দান করেন এক নম্বর শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইস্তে আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বের পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামাই ক্রামগন বলেন যে সকাল সন্ধ্যায় সৈয়দুল ইসতেক ফার কখনো না ছাড়া সকাল সন্ধ্যায় সৈয়দুল ইসতেক কোন কোনো অবস্থায় যেন না ছাড়া এটা নিশ্চয়ই আপনাদের মুখস্থ আছে আল্লাহ ম্যানসার অফ বি লে ইলাহ ই লেঞ্স তে হালখ তেনি আন ধুক না আই লা হেদিকে ওয়া দিক মাস্ত বি কেমেন শর রই মা সানার্জ আবু উলা কেবিন থেকে আইলাই ওয়াবু ই দেম বি ফির লিফাইন হুল আ এই দুয়াটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আজ তাফরুল্লাহব উইলাই আজ তা অফফুরুল্লাহ ওয়াজব উই লাইক আল্লাহবাক সবাইকে খাস তোহফা করার তৌফিক দান করে এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো স্তে আদাব আল্লাহবাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লাহ আ আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক নাসিব করেন আমিন ওকে আচ্ছা আমরা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি আমাদের একজন বরেন ওলাম একদম চলে আসছেন তা আমাকে আরো ছোট ছোট করতে হচ্ছে তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনা আছে আমাদের সামনে এই ফিতনা গুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্যে আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে তো অভিজ্ঞান করেন আমিন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতে শূন্যতে নবী সাল্লী হাসলাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে অফিক দান করেন আমি সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না ইন্নাল্লাহাত তাইয়িব লা আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসার ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ পাক তালাকের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ পাক আমরা সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করে না আমি আট নাম্বার এবং নয় নম্বর একসাথে বলে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিকের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর ভর্তি এগিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামাহিক রামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন আল্লাহ ফরাদুহ থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফও এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বালা মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তাই আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমার সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে আরিস স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করলো পাক আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করেন আমিন সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না আল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে দশটা কাজ করার তৌফিক অফিক দান করেন শেষ করার আগে আমি আরেকবার রিপিট করছি আমাদের সবাইকে আল্লাপাক জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার তৌফিক দান করেন দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে আল্লাপাক দূর করে দেন আখরাতের মহব্বত আমাদের মধ্যে দান করেন দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন আল্লাপাক সবাইকে করার তৌফিক দান করেন এবং সেই জ্ঞান অর্জন ওলাম একরামদের সহবতে করার তৌফিক দান করেন মাথার উপরে বুজুর্গ আলেম রাখার তৌফিক দান করেন পাশাপাশি যে চারটা খাস গুণাবলীর কথা আমি বলেছি শুকর সবর এবং তাওবা এবং ইসতিআজা এই চারটা হাসিল করার তৌফিক দান করেন হালা রিজিক খাওয়ার তৌফিক দেন এবং সৎ কাজে আদেশ করার অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন ও তাবলীগের সাথে আল্লাহ রাস্তা জিহাদ এবং শাহাদাতের তামান্না আল্লাহ পাক আমাদের সবার কলবের মধ্যে বসায় দেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক ওয়া সকলিল্লাহি লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু